আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সকাল সিলেটে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। যে বৃষ্টির কারণে আমাদের নদীতে অনেক পানি বাড়ছে। আগে কিন্তু ওই নদীটা অনেক শুকনো ছিল, তো এখন বৃষ্টিতে অনেক পানি বাড়ছে। সকালে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। তো আজকে মোটামুটি আকাশের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে। সকালে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। এখন মোটামুটি আকাশের অবস্থা কিছুটা মেঘাচ্ছন্ন। এই যে দেখেন, রাস্তা ভিজে গেছে। বৃষ্টি একটু আগে হয়েছে, তাই বৃষ্টির সময় ভিডিও করতে পারি নাই। বৃষ্টির কারণে ঘর থেকে বাইর হইতে পারি না। এই যে দেখেন কেমন পরিমাণ পানি হয়েছে, রাস্তাঘাটেও পানি জমে রয়েছে। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল আজকে সকালে। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রেও কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল। এই যে দেখেন, এগুলা সব কিন্তু নতুন পানি, দেখেন সব বৃষ্টির পানি। আমাদের সিলেটে আলহামদুলিল্লাহ অনেক জেলা থেকে সিলেটে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং ওইখানে এখনো পর্যন্ত তেমন গরম বা রোদ উঠে নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের সিলেটে তেমন গরম নাই। তো যারা ভিডিওটি দেখতেছেন, প্লিজ শেয়ার করে দেবেন।